এগারো ফেব্রুয়ারি কলকাতা প্রেস ক্লাবের বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রেস ক্লাবের সম্পাদক ও সংবাদ প্রতিদিনের অ্যাসোসিয়েট এডিটর কিংশুক প্রামাণিককে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য এইকাল দিশারী সম্মান তুলে দেওয়া হলো। এই সম্মাননা তুলে দিলেন সাপ্তাহিক সংবাদপত্র এইকাল ও নিউজ পোর্টাল এইকাল ডট ইন এর সম্পাদক শোভনলাল রাহা। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর, খ্যাতনামা ফুটবলার গৌতম সরকার, মানস ভট্টাচার্য প্রমুখ বিশিষ্টজন। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন এইকাল ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা আমাদের পুরস্কার বিতরণী শুরু করার আগে আমাদের আরেকটা সুন্দর কাজ আজকে আমাদের জন্য নির্ধারিত হয়েছে। সাপ্তাহিক সংবাদপত্র এই কালের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে কলকাতা প্রেস ক্লাবের সম্পাদক ও সংবাদ প্রতিদিনের অ্যাসোসিয়েট এডিটর শ্রী কিংশুক প্রামাণিককে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য এই কাল দিশারী সম্মান তুলে দিচ্ছেন এই কালের সম্পাদক শোভনলাল রাহা। আমরা আমি অনুরোধ করব উদ্যোক্তাদের এখানে এসে একটা সম্মান হাতে তুলে দেওয়ার জন্য। একটু করতালি দিয়ে সম্পাদক শোভনলাল রাহা এবং বাকিদেরও আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের ক্লাবের প্রাক্তন সম্পাদক কাজী ইকবাল রুহুল সিদ্দিকীও এসে পৌঁছেছেন, তাকেও স্বাগত জানাচ্ছি।
অ্যাওয়ার্ডটা কোথায়? অ্যাওয়ার্ডটা দাদা আপনার মোবাইলটা নিন।
ধন্যবাদ এই কালের সম্পাদককে, ধন্যবাদ আপনাদের সকলকে।
যে মানপত্রটা রয়েছে সেটা আমি একটু সবার প্রথমে পাঠ করতে চাই। রজত জয়ন্তী বর্ষে এই কালের পক্ষ থেকে দিশারি সম্মান দু হাজার চব্বিশ পঁচিশ মাননীয় শ্রী কিংশুক প্রামাণিক, অ্যাসোসিয়েট এডিটর সংবাদ প্রতিদিন ও সম্পাদক কলকাতা প্রেস ক্লাব। হে মহান সামাজিক দায়বদ্ধতা ও নির্ভীকতার সঙ্গে সাপ্তাহিক সংবাদপত্র এই কাল দীর্ঘ পঁচিশ বছর ধরে নিয়মিত প্রকাশিত হয়ে চলেছে। ঠিক এইভাবেই বিশুদ্ধ সমাজ গড়ার জন্য আপনি সুদীর্ঘকাল অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন, আর এই কাজে আপনি একক প্রচেষ্টায় নিজের স্থান করে নিয়েছেন। জীবন যুদ্ধে বহু সংগ্রামের মধ্যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং বর্তমানেও করে চলেছেন। আপনার জীবন সংগ্রাম বর্তমান প্রজন্মকে অনুপ্রাণিত করে। নিজের সুখ স্বাচ্ছন্দ্যকে দূরে সরিয়ে রেখে আপনি দেশ ও দশের সেবায় নিয়োজিত। স্বকীয়তা ও স্বতন্ত্রতায় আপনি অননুকরণীয়। আপনার আপনাকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। আপনার সুস্থ জীবন ও কর্মমুখর দীর্ঘায়ু কামনা করি। বিনীত আপনার গুণমুগ্ধ এই কাল পরিবার। ধন্যবাদ। আমি আর বিশেষ কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো যে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে দীর্ঘ পঁচিশ বছর ধরে নিয়মিত এইকাল পত্রিকা প্রকাশ করে চলেছি এবং আমাদের এইকাল পত্রিকার এবার রজত জয়ন্তী বর্ষ, আমরা একটি অনুষ্ঠানও করেছিলাম। দাদা সেই সময় মুখ্যমন্ত্রী সফরসঙ্গী ছিলেন, যে কারণে দাদা যেতে পারেননি। আজকে আমাদের সুযোগ করে দিয়েছেন দাদা প্রেস ক্লাবে এসে এবং স্নেহাশিস সুর, মাননীয় শ্রী স্নেহাশিস সুর মহাশয়, যিনি এই প্রেস ক্লাবের সভাপতি এবং আমাদের গুরুজন, তিনি আজকে ঘোষণা করলেন। এখানে আসতে পেরে আমরা কৃতজ্ঞ। এবং মঞ্চে উপস্থিত যারা রয়েছেন বিদগ্ধ মানুষজন, বিদগ্ধ ফুটবলার এবং সভায় উপস্থিত অত্যন্ত গুণী মানুষজন এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং বড়দের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তার সম্পাদক শোভনলাল রাহাকে আমাদের ইতিমধ্যে এসে পৌঁছেছেন ক্লাবের সহসভাপতি প্রসূন আচার্য। প্রকাশ করা এটা খুব সহজ কাজ নয়, আপনাদের সাধুবাদ জানাই।
আপনারা দেখছেন এইকাল সংবাদের সঠিক সংজ্ঞা।